আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় community television channel seven eight six এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। রমজানের বিশেষ অনুষ্ঠান তৃণা তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সবাইকে আবারও রমজান মুবারক। এবং আজ প্রতিদিনের মতন আমরা আবারও আজকে হাজির হয়েছি গল্প নিয়ে, বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় গল্প।
তো আমরা আজকে হাজির হচ্ছি আপনাদের সামনে কিছু গল্প নিয়ে শিক্ষণীয়। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের প্রথম গল্পে। গল্পটির নাম প্রতিশ্রুতি। একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আওয়াজ শুনলেন, ইয়া রাসূলুল্লাহ। নবী চারপাশে পরীক্ষা করলেন, কিন্তু সেখানে আশেপাশে কোনো লোক নেই। কয়েক সেকেন্ড পর আবার আওয়াজ পেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার খুঁজে পেলেন পাশের জমিতে একটি হরিণ বাঁধা ছিল এবং এটি বারবার ডাকছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জিজ্ঞেস করতে এসেছিলেন যে বিষয়টি কি। হরিণটি জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা আমাকে এখানে নিয়ে এসে আমাকে বেঁধে রেখে চলে গেছে। এখন আমি তারই, কিন্তু আমার সেখানে ছোট ছোট বাচ্চা আছে, সেখানে পাহাড়ের চূড়ায় রয়েছে তারা, তাদের এখন ক্ষুধার্ত থাকতে হবে। আপনি আমাকে মুক্ত করতে পারেন, সেজন্য আমি যে আমি বাচ্চাগুলোকে খাওয়াতে পারি এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তাদের খাওয়ানোর পরে আমি আপনার কাছে ফিরে আসব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপনি যদি ফিরে না আসেন তবে কি হবে? হরিণ বলল, যদি আমি প্রতিশ্রুতি ভঙ্গ করি তবে আল্লাহ আমাকে জাহান্নামে রেখে দিবেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুলে ফেললেন এবং সে দ্রুত দৌড়াতে শুরু করল। সে পাহাড়ের চূড়ায় উঠে নিখোঁজ হয়ে গেলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় ছিলেন তার ফিরে আসার।
কিছু সময় পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে সেই হরিণটি পাহাড় থেকে নেমে আসছে। সুতরাং সে হরিণ পবিত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিশ্রুতি অনুসারে ফিরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে ফিরে এসেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার বেঁধে সেখানে মাটিতে বসে পড়লেন।
কয়েক মিনিট পর সাহাবা সেই জায়গায় এসেছিলেন হরিণটির কাছে এবং আশ্চর্য বোধ করলেন যে সেখানে আল্লাহর নবী কি করছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুগ্রহ চেয়েছিলেন, আপনার কাছে অনুরোধ রইল, যদি আপনি আমাকে এই হরিণটি উপহার দিতে পারেন তবে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করব।
সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই একটি হরিণ উপহার হিসেবে কিছুই নয়, আপনার জন্য আমরা যে কোনো কিছু যত খুশি আপনাকে উপহার হিসেবে দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, না, আমি আর কিছুই চাই না, আমি এই হরিণটিকে উপহার হিসেবে চাই।
সাহাবীর কাছ থেকে উপহার হিসেবে হরিণ গ্রহণ করার পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হরিণকে ছেড়ে দিয়ে বললেন, তুমি এখন থেকে মুক্ত এবং তুমি তোমার বাচ্চাদের কাছে যেতে পারো।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা যে এই গল্পটি দ্বারা শিক্ষা পেয়েছি যে আমাদের পশুদের প্রতি কখনো নির্মম বা ওরকম খারাপ কিছু করা উচিত না এবং সবসময় তাদের প্রতি দয়ালু এবং দয়াশীল হওয়া উচিত, কারণ তারাও কিন্তু আল্লাহর ক্রিয়েশন এবং আল্লাহর ক্রিয়েশনের খেদমত করা কিন্তু আল্লাহর আল্লাহর খেদমত করা। তো আমরা সবসময় যে এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখবো এবং সবসময় আমরা মানুষের প্রতি, পশু পাখি, জীবজন্তু এবং পৃথিবীর যা কিছু আছে সকলের প্রতি আমরা দয়া দেখানোর চেষ্টা করব।
দেখো, এখানে যে এখান দিয়ে এই গল্প দ্বারা কিন্তু আমরা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কতটা দয়াবান ছিলেন, কতটা দয়ালু ছিলেন সেটির প্রমাণও পেয়েছি। তো আমাদের উচিত দয়াবান এবং দয়াশীল হওয়া, কারণ আল্লাহ কিন্তু যেসব মানুষরা দয়া দয়াশীল এবং মানুষদের সাহায্য করার চেষ্টা করে, আল্লাহ কিন্তু তাদেরকে অনেক পছন্দ করে। তো যদি আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে চাই তাহলে আমাদের উচিত আহ সবসময় মানুষদেরকে দয়া করে এবং মানুষদেরকে সাহায্য করার চেষ্টা।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী গল্পে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে একবার এক যুবক এসে বলল, হে আল্লাহর নবী, আমি জীবজন্তু লালন পালন করি, আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ দুঃখ সুখের কথা বুঝতে পারি আর এর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি।
যুবকটির কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, সাবধান, এ কথা থেকে আপনি বিরত থাকুন। এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না। কিন্তু যুবকটি নাছোড় বান্দা, সে বারবার বিনতিক সুরে একই আবদার করতে লাগলো।
মুসা আলাইহিস সালাম বললেন, এটা মঙ্গলজনক নয়। যুবকটি শেষে বলল, আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ আর কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন। তার এই মিনতির দরুন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এ ব্যাপারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন।
যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে ভাবলেন, এবার জীবজন্তুদের সব চালাকি ধরা পড়ে যাবে তার কাছে। পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো, তখন সেই যুবক বারান্দায় বসে মুরগির কথা শোনার জন্য বসেছিল। বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে থাকা রুটির টুকরো উঠোনে নিক্ষেপ করলো। কুকুরটিও কাছে ছিল।
এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে নিল। কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল, রুটির টুকরো আমার ভাগ ছিল, তুই কেন নিতে গেলি? উত্তরে মোরগ বলল, একটু সবুর করো, অবস্থা দ্বারা বুঝতে পারছি যে কালকে আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে, তখন তুমি মজা করে তার গোশত খেতে পারবে।
বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেলেন। অতঃপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল। পরদিন ভোরে আবারও যখন উঠোনে রুটিটি ছুঁড়ে দেওয়া হলো, তখন মোরগটি তার সাথে সাথে লুফে নিল। কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ হয়ে মোরগকে বলল, ধোঁকাবাজ কোথাকার, কালকেও রুটি নিলে, আজকেও নিয়ে গেলে, কই ঘোড়া তো মরল না, বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছে।
জবাবে মোরগ বলল, ঘোড়াটি সত্যিই মরেছে, তবে অন্যখানে। ধৈর্য হয় না তোমার, অধৈর্য হয় না। অবস্থা দ্বারা জেনেছি কালকে মনিবের উটটা মারা যাবে, তখন তুমি তা মজা করে ইচ্ছা মতন খেতে পারবে। উটের মৃত্যুর কথা শুনে মনিব পেরেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল। পরদিন ভোরে আবারও রুটি ফেলা হলো। সঙ্গে সঙ্গে মোরগ রুটির টুকরো লুফে নিল। কুকুরটি আজও ব্যর্থ হল। তখন সে তুচ্ছ তাচ্ছিল্য সুরে মোরগকে বলল, বড়ই প্রতারক দেখছি তোকে, প্রতিদিনই আমাকে ধোকা দিচ্ছিস।
মোরগ বলল, ধৈর্য হারা হলো না বন্ধু, কাল দেখবে মনিবের গোলামটি মারা গেছে, তখন শিরনি ইত্যাদি করবে, তখন গোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছু তুমি খেতে পারবে।
মনিব মোরগের এ কথা শুনে বেচান হয়ে গেলেন। সে তখনই গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল। আর মনে মনে ভাবল, এ জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো, এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল। কিন্তু এতে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করা হচ্ছে সে চিন্তা সে করল না।
চতুর্থ দিন ভোরের কথা। রুটির টুকরো আজকেও একা লুফে নিল মোরগ। অসহায় কুকুর রাগের চোটে মুরগিকে গালাগাল করতে লাগলো। মোরগ তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল,
হে বন্ধু, আর একটু ধৈর্য করো, কাল দেখবে মনিব নিজেই মারা যাবেন। কাল তিনি মারা গেলে ওয়ারিসরা গোস্ত, পোলাও, সিন্নি ইত্যাদি করবে, তখন তুমি পেট পুড়ে খেয়ে নিও। আজ মোরগের কথা শুনে যুবকটি জান পরাণে বিচলিত হয়ে গেল। কাল যে সে মারা যাবে এই পেরেশানিতে অস্থির হয়ে গেল সে।
সে আল্লাহ পাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকিয়ে থাকে যা কেউ জানে না। কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে। মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতির জন্য জান বেঁচে যেত এবং মুসিবত থেকে তিনি রক্ষা পেতেন, কিন্তু মনিব তা মানেননি, তাই বিপদ তার নিজের উপরে এসে পড়েছিল।
নিরুপায় যুবক দৌড়ে মুসা আলাইহিস সালামের দরবারে হাজির হল। তাকে সকল ঘটনা খুলে বলল। অতঃপর মিনতি করে বলল, হে আল্লাহর নবী, আমাকে ক্ষমা করুন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো আগেই বলেছি সেই বিষয়টি নিয়ে আপনার কোনো চিন্তা করা উচিত নয়, এটি আপনার জন্য মঙ্গলজনক হবে না। আপনি কেমন স্বার্থপর, শুধু নিজের স্বার্থই দেখলেন, অপরের ক্ষতি দেখলেন না। নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন, অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না। এজন্য বিপদ আপনার উপরে চলে এসেছে। এখন নিজেকে অন্য কারো কাছে বিক্রি করে দিন, তাতেই তো ভালো, এতে অনেক অর্থকড়ি সম্পদ লাভ হবে।
যুবকটি তার কাছে অনেক ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য হযরত মুহাম্মদ হযরত মুসা আলাইহিস সালামকে অনুনয় বিনয় করতে লাগলো। মুসা আলাইহিস সালাম বললেন, দেখুন, কামান থেকে গুলি বেরিয়ে যাওয়ার পর তা কি আবারও ওই কামানে ঢুকে? কখনোই না। আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে, এর থেকে আপনার আর রেহাই নেই। তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করছি।
হযরত মুসা আলাইহিস সালামের কথা শেষ না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো। একবার বমিও হলো, তার শরীর নিস্তেজ হয়ে আসছিল। সেই সময় চারজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল, কিন্তু বাড়ি পৌঁছানো গেল না। মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য। ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল।
তো আমরা এই গল্প দ্বারা বুঝতে পারি যে আল্লাহ আমাদের যা দেয় আমাদের তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, আমাদের বাড়তি কিছু চাওয়া উচিত না।
এবং আমাদের কিন্তু সবার জীবনে মৃত্যু আসবে, এবং আমাদের এই জীবনটা কিন্তু আমাদের জীবনে বিভিন্ন আপস এন্ড ডাউনস থাকে, আমাদের বিভিন্ন ভালো সময় যায়, আবার খারাপ সময়ও যায়। তো আমরা যদি এখন সব সময় এই যে খারাপটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, আমরা এখানে যে জানতে পারলাম যে আল্লাহ কিন্তু যা করেন সবকিছুই আমাদের মঙ্গলের জন্য করেন। এখানে যদি লোকটি প্রথমে এসব তার ঘোড়াটি বেঁচে না দিত, বা যদি এসব লোকসান থেকে সে নিজেকে এতটা কিপটেমি বা এতটা আহ
বাঁচানোর চেষ্টা না করতো হয়তো সে নিজেও বেঁচে যেত।
কিন্তু সে এটা করার কারণে কিন্তু পরে ঝামেলা এসে তার উপরই পড়লো। তো আমরা কখনো আল্লাহর উপর কোনো খবরদারি করার চেষ্টা করব না, এবং সবসময় আমাদের যা হচ্ছে যা চলছে সেই পরিস্থিতি নিয়ে সুখে থাকার চেষ্টা করব এবং সেটি সলভ করার চেষ্টা করব।
তাহলেই তাহলে আমরা দেখতে পারবো যে আমরা অনেক সুখে থাকছি, আমরা ভালো থাকছি। তো আমরা সবসময় আল্লাহর খেদমতে আমাদের সময়টি পার করব এবং আমরা যত পারি চেষ্টা করব যে আল্লাহ যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা।
আর বন্ধুরা, আমাদের কিন্তু এখন এই যে লাইলাতুল কদর চলে এসেছে, তো আমরা সবাই এই যে বেজোড় রাতগুলো আছে শেষের, এই রাতগুলোতে আমরা এখন আমরা কদরের জন্য নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করব। এবং এই কদর রাতটি কিন্তু আমাদের মুসলিমদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটি রাত, এবং এটি কিন্তু হাজার রাতের চেয়েও অনেক গুরুত্বপূর্ণ একটি রাত বলে বিবেচিত। তা আমরা সবাই কদর রাতের ঠিক মতন আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহর ইবাদত করব। তো বন্ধুরা
আর বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময়টি আজকে এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর বন্ধুরা এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলে সবাইকে অনেক ধন্যবাদ আবারও। ইনশাআল্লাহ তোমাদেরকে আমাদের সঙ্গে আবারও সামনে পাবো। এবং পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে।
তো সবাইকে আল্লাহ হাফেজ।
আর আবারও রমজান মুবারক।